মুন্না, পরিচয় হোক, আমার বান্ধবী ইভা।
হ্যালো, আপনি তো খুব দুষ্টু। ভালো আছেন?
আপনিও না অনেক মিষ্টি। আপনি ভালো আছেন?
আছি, খুব হ্যাপি আছি। কিন্তু এখানে আসার পরে না আরো বেশি খুশি হচ্ছে এখন।
কেন?
আপনি না খুব স্মার্ট।
আপনি অনেক স্মার্ট।
Thank you.
আচ্ছা, আপনাকে তো বিয়ের সময় দেখিনি।
আরে দেখবে কি করে, ও তো দেশের বাইরেই ছিল, আসতে পারেনি।
হ্যাঁ, প্রায় 7-8 বছর দেশের বাইরে ছিলাম। 7-8 বছর পরে দেশে ফিরেছি। তাই চিন্তা করলাম অনেকদিন তো বান্ধবীটাকে দেখি না, আজকে যেহেতু একটু এখানে এসেছিলাম এই চান্সে দেখাটা করে ফেলাম। আর আপনাদের জুটিটা কিন্তু ভালো মানাইছে। আচ্ছা শোন, তোদের বিয়েতে তো আমি থাকতে পারিনি, কিন্তু এখন আমার একটা ইচ্ছে হয়েছে, নতুন করে তোদের বাসর ঘর সাজাবো, আর সেই বাসর ঘরে তোদের সাথে আমিও থাকবো। ব্যাপারটা কেমন হয়?
যা। আচ্ছা, অনেক কথা হইছে তোর সাথে, কিন্তু আমার এখন অনেক কথা বাকি আছে। কত বছর পর দেশে আসছিস। আর শোনো, তুমি কিন্তু অন্য ঘরে ঘুমাবে, আর তুই আমি আমার বেডরুমে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ওকে। তোমার বান্ধবী অনেকদিন পরে এসছে, তুমি তোমার বান্ধবীকে নিয়ে এক রুমে ঘুমাবা, আর পাশের রুমে আমি বসে গিটার বাজাবো।
তুমি যা করো বাবা, চল।
দুলা ভাই
আরে শালিকা,
কি করছেন?
এই তো বসে বসে টিপছিলাম ফোনটা।
ও আচ্ছা, আমি তো ভেবেছিলাম অন্য কিছু।
কি ভেবেছিলে?
না তেমন কিছু না, আসলে হঠাৎ করে মনে পড়লো আপনার কথা, তাই দেখতে চলে আসলাম।
শুধু দেখতে আসছো নাকি অন্য কোনো মতলব আছে?
দুলা ভাইয়ের কাছে শালের মতলব কি হতে পারে?
কেমন যেন লাগছে। বুঝতে পেরেছি, তুমি খুব অ্যাডভান্স, বলার আগে অনেক কিছু বুঝে যাও। তাহলে দেরি কেন? হুম,
চলে।
বাহ বাহ।
তুমি চলে আসছো? তেমন কিছু না, প্র্যাঙ্ক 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 করছিলাম আর কি।
ও আচ্ছা, দুইজন পাশাপাশি মুখোমুখি ধরাধরি, এগুলো কোন ধরনের প্র্যাঙ্ক শুনি?
এইটাই এক ধরনের একটা প্র্যাঙ্ক। হ্যাঁ, আর তুমি যেটা দেখেছো আর যেটা ভাবছো সেটা পুরোটাই ভুল।
চুপ, আর একটা কথা বলবি না তুই। তুই কি ভেবেছিস আমি জানতাম না, আমি বুঝতাম না? আমি সবই জানি, সবই বুঝি। আর আমি আমার বান্ধবীর সাথে প্ল্যান করে এই কাজটা করেছি, শুধুমাত্র তোকে পরীক্ষা করার জন্য, তোর চরিত্র ঠিক করার জন্য। আরে তুই তো সেটা জানতি না, তাই না? নিজের ফাঁদে নিজেই পড়ে গেলি। আল্লাহই জানে তুই আমাকে এইভাবে কতদিন ঠকিয়েছিস। আমার তো নিজের জন্যই মায়া হচ্ছে, নিজেকে খুব অসহায় মনে হচ্ছে। তোর মতো লোকের সাথে আমি এইভাবে ছিলাম, ছি,
দেখো, আসলে হয়েছে কি, তুমি আমাকে ভুল বুঝছো, হ্যাঁ, এমন কিছুই না। হ্যাঁ
শোন, আমি প্রথমে ভেবেছিলাম তুই অনেক সুখে আছিস, সুখে শান্তিতে সংসার করছিস, খুব হ্যাপিলি জীবন কাটাচ্ছিস। কিন্তু এখন আমি নিজের চোখে যা দেখলাম না, আমি বিশ্বাস করতে পারছি না। আমার নতুন করে কিছু বলার নেই। এখন তুই চিন্তা ভাবনা করে দেখ, এরকম জঘন্যতম একটা লোকের সাথে কি সংসার করবি কি করবি না?
অসম্ভব। এই চরিত্রহীন লোকের সাথে সংসার করা আমার পক্ষে সম্ভব না। এই বাড়িটা আমার, আর আমি চাই না এই বাসায় আমি তার সাথে থাকি, সংসার করি।
দেখো, এক্সট্রিমলি সরি, হ্যাঁ আমি না বুঝে একটা ভুল করে ফেলেছি। একবারকার মতো আমাকে ক্ষমা করে দাও, আর কখনো এমন ভুল করবো না। এই যে কানে ধরছি, সত্যি বলছি, আমি কখনো ভুল করবো না।
ভুল ভুল তো আমি করেছি তোর মতো লোককে বিয়ে করে। তুই কি ভেবেছিস তোর কথা আমি গলে যাব? অসম্ভব। আমি তোকে ডিভোর্স দিব। আর তোকে ভালো মতো বলছি, তুই আমার বাড়ি থেকে বের হয়ে যা। আমার বাড়ি থেকে তুই এই মুহূর্তে বের হয়ে যা, নয়তো আমি পুলিশ কল করতে বাধ্য হব।
শান্ত হ তুলি, কান্নাকাটি করিস না, যা হওয়ার তা তো হবেই।